দু হাজার পঁচিশের জুলাই মাসে কর্কট রাশি এবং কর্কট লগ্ন যাদের রয়েছেন তাদের ব্যবহারিকতার সাথে আবেগের একটা ভারসাম্য বজায় রাখতে হবে এবং আপনার গভীর আবেগপ্রবণ প্রকৃতি এই মাসে আপনার জীবনের ব্যবহারিক চাহিদার মধ্যে সামঞ্জস্য খুঁজে বের করার একটা চেষ্টা করবে। পারিবারিক বন্ধনকে শক্তিশালী করা, আপনার কর্মজীবন এবং পড়াশোনায় ধারাবাহিক প্রচেষ্টা করা এ সময় সাফল্য পাবে। আর্থিক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে জুলাইয়ের শুরুতে। সাবধানতার সাথে প্ল্যানিংয়ের মাধ্যমে পরবর্তী উন্নতি আপনার হবে। বিশ্রাম এবং আবেগ প্রকাশের মাধ্যমে আপনার সুস্থতাকে অগ্রাধিকার দিন। বন্ধুরা, আমি ডেট ধরে আমি ডেট ওয়াইজ এই ভিডিওয় জুলাই মাস আপনাদের অর্থাৎ কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেটা আমি আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তেসরা জুলাই দু হাজার পঁচিশ আজকের দিন পরিকল্পনার সাথে কর্মের একটা মিলমিশের জন্য আপনার মানসিকতা তৈরি হবে। আপনি সময় এবং সম্পদ পরিচালনায় দক্ষ হবেন। সৃজনশীল ফলাফলের সুযোগ পাবেন। বিস্তারিত এবং উদ্ভাবনী ধারণার প্রতি আপনার মনোযোগ উজ্জ্বল হবে। আপনি যদি ব্যস্ত থাকেন তবে প্রেম কিছুটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারে। মানসিক দূরত্ব সম্পর্কে সচেতন থাকুন। আপনার পার্টনারের সাথে আরও বেশি উপস্থিতি এবং সহানুভূতির জন্য চেষ্টা করুন। আনমেরিড যারা রয়েছেন তারা কোনো সাক্ষাতের মাধ্যমে সংযোগ তৈরি করতে পারেন, অর্থাৎ আপনার পার্টনার খুঁজে পেতে পারেন। খোলামেলা যোগাযোগ রাখতে হবে, তাহলে সম্পর্ক টিকবে। কেরিয়ারের ক্ষেত্রে সহকর্মী এবং আপনার ঊর্ধ্বতনদের দ্বারা আপনি তাদের থেকে প্রশংসা বা সমর্থন আপনি পাবেন, যার ফলে কাজ যেগুলো আপনার হাতে আছে বা আপনাকে দেবে সেগুলো অনেক ইজি হবে। আপনার ধারণাগুলো অন্যের কাছে ভালো বলে প্রমাণিত হবে। সিদ্ধান্ত নেওয়ার জন্য তাড়াহুড়ো করবেন না এবং দলগত আলোচনা আপনার লক্ষ্যগুলোকে পরিমার্জিত করতে সাহায্য করবে। অর্থনৈতিক দিক থেকে দেখা যাচ্ছে কিছুটা হতাশ হতে পারেন। আর আর্থিক সিদ্ধান্ত থেকে অতীতে যে শিখেছেন সেটাকে এখানে কাজে লাগান, তাহলে আপনার পরবর্তী রেজাল্ট অনেকটাই ভালো আসবে আর্থিক ক্ষেত্রে। এবং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ যে ইচ্ছাগুলো সেগুলো সেগুলো চেষ্টা করুন বজায় রাখতে এবং আবেগপ্রবণ কেনাকাটা অর্থাৎ অযথা ব্যয় এড়িয়ে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে পরিমাণের চেয়ে গুণমানের ওপর বেশি মন দিন। সহজ তাজা খাবার অর্থাৎ ফাস্ট ফুড খাবেন না এবং গভীরভাবে বিশ্রাম নিন। মানসিক ক্লান্তি মোকাবেলা করার জন্য আপনার উদ্দেশ্যের সাথে পুনরায় সংযোগ স্থাপন করুন, অর্থাৎ আপনি কি চাইছেন সেটা আগে স্থির করুন এবং সেই অনুসারে আপনার প্ল্যানিং করুন। আপনার সুস্থতার সকল দিকের ম্যাট্রিক্সের চেয়ে অর্থকে অগ্রাধিকার দিন। দু হাজার পঁচিশের জুলাই মাসের এক তারিখ থেকে সাত তারিখের এই যে সময়টা, এই প্রথম সপ্তাহটা পারিবারিক জীবনের ওপর মনোনিবেশ করুন। শান্তভাবে যে কোনো আর্থিক উদ্বেগ মোকাবিলা করুন। বাড়িতে সম্প্রীতির দিকে ছোট পদক্ষেপ নিন যাতে ঐক্য বজায় থাকে। এরপর আট তারিখ থেকে চোদ্দ তারিখ সামাজিক যোগাযোগ এবং পারিবারিক অনুষ্ঠান আপনার মনে বা বাড়িতে আনন্দ বয়ে আনবে। পড়াশোনা এবং দলবদ্ধভাবে কাজ করার জন্য এটা একটা ভালো সময়। পনেরো থেকে একুশ তারিখ পারিবারিক বিষয় বা স্বাস্থ্য সম্পর্কিত সম্ভাব্য বিষয়ে নজর রাখুন। ঝুঁকিপূর্ণ আর্থিক সিদ্ধান্তের সময় অ্যাভয়েড করুন। বিশ্বস্ত পরামর্শের ওপর নির্ভর করুন। বাইশ থেকে একত্রিশে জুলাই বাড়ি এবং আর্থিক ক্ষেত্রে স্থিতিশীল হওয়া উচিত। ভবিষ্যতের প্ল্যানিং বিবেচনা করার জন্য এটা একটা ভালো সময়। আপনার স্বাস্থ্য, আপনার মানসিক সুস্থতার উন্নতি এ সময় হবে। জুলাইয়ের শেষ সপ্তাহ কেরিয়ারের পরিবর্তন বা পদোন্নতির জন্য চমৎকার সময়। মনে রাখতে হবে যে আপনার অনুভূতি যেগুলো আছে সেটা প্রকাশ করবেন, সেগুলো যদি মনের মধ্যে আটকে রাখেন তাহলে মানসিক সুস্থতার অভাব থাকবে এবং বিশেষ করে সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে ধৈর্য ধরার চেষ্টা করুন। আপনার যে খরচ, আয় ব্যয় সেটা পর্যালোচনা করুন। তাড়াহুড়ো করে কোনো ব্যয় করবেন না। উল্লেখযোগ্য বিনিয়োগের জন্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার অন্তর্দৃষ্টির ওপর আস্থা রাখুন। আপনার মানসিক যে বুদ্ধিমত্তা, চিন্তা সেটাকে প্রয়োগ করুন। আপনার মানসিক চাহিদা এবং ব্যবহারিক দায়িত্বের মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। এটা একটা সার্বিক আলোচনা মাত্র। কোনো ব্যক্তির ব্যক্তিগত জন্মছকে অন্যান্য গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে কিন্তু তার জীবনে জুলাই মাসে এই যে ভবিষ্যৎবাণী এটা কম বেশি এফেক্টেড হবে। তাই জন্য অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করলে তবেই সঠিক রাশিফলটা পেতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন আপনাদের সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক এই কামনা রাখছি।